প্রথমেই বলবো, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার মাঝখানে শরীরটা একটু খারাপ ছিল, আর ভিডিওগুলো তো ঠিকঠাক মতো রেসপন্স পাচ্ছিলাম না, তো সেই জন্য কিছুদিন আমি বিরতি নিয়েছিলাম। যাই হোক, কিন্তু নিজের কাজ যেটাতে আমরা ফোকাস করি সেই কাজ কিন্তু বন্ধ দিলে হবে না। আমরা খাওয়া ঘুম কি বন্ধ দিয়ে কখনো থাকতে পারি? তো পারি না। তো আমাদের যেটা কাজ সেটাতে কিন্তু ফোকাস করতেই হবে। কিছুদিন আমরা আটকাতে পারি, কিন্তু লং টাইম নয়। আচ্ছা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে। আর যারা আমার সাথে পার্সোনাল কথা বলতে চাও তারা এই যে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া আছে সেখানে মেসেজ করো। আমি কিছুদিন অনেকেরই মেসেজের রিপ্লাই দিইনি, সরি ফর that, কারণ আমার শরীর খুবই খারাপ ছিল এবং এখনও আছে, কিন্তু আমি সবার রিপ্লাই করে দেবো। আর দ্বিতীয় কথা হচ্ছে, যারা আমার সাথে বাই ফোন কথা বলতে চাও প্লিজ পেড কনসালটেশনটা বুক করে নাও। নর্মালি আমি ফোন কলে কথা বলি না, তো পেড কনসালটেশন কি বুক করার প্রসেস কি বা কি চার্জ সেটা তোমরা এইখানে আমাকে ইনবক্স করলে তোমরা সেখানে আমি তোমাদের ডিটেলস বলে দেবো। আর তোমাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিও। আমি লাইভ আসি এভরি স্যাটারডে দশটার সময় আমি লাইভে আসি। তোমরা কিছু টপিক আমাকে দিতে পারো আজকের ভিডিওতে বা নেক্সট ডে যে ভিডিও আসবে না সেটা মেবি আমার নেক্সট ভিডিওটা হয়তো সানডে পড়বে, তো আজকের যে ভিডিওটা পড়বে আপলোড হবে সেই ভিডিওতে তোমরা টপিক ছেড়ে দাও কিছু, দুটো কি তিনটে কি চারটে, আমরা সেই টপিকের ওপর ডিসকাস করব। লাইভে যারা আসো, লাইভে যারা ইন্টারেস্টেড প্লিজ লাইভে থেকো। আর যদি তোমরা টপিক নাও দাও আমি তো লাইভে আসবোই। কমেন্ট পড়ি, তোমাদের কিছু কমেন্ট কিন্তু আমি নাম নিয়ে পড়ি সেখানে, তো প্লিজ তোমরা লাইভটা অ্যাটেন্ড করো, সেখানে কিন্তু আমরা কমেন্ট নিয়ে আলোচনা করি। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওতে আমি যে কথাগুলো বলবো সেগুলো হয়তো আমি আগেও বলেছি বা সেই কথাগুলো তোমরা হয়তো অনেকে জানো, কিন্তু তোমরা কেউই সেইভাবে এই ব্যাপারটা ইউটিলাইজ করো না। আচ্ছা, তোমরা মনে করো যে একটা মানুষকে আমি প্রচণ্ড ভালোবাসছি বা পাগলের মতন ভালোবাসছি, মানে আমি তার থেকে ভালোবাসাটাই পাবো, অবশ্যই ভালোবাসা আমি ডিজার্ভ করি। তাতে যদি সে তোমাকে ভালো না বাসে বা ছেড়ে চলে যায়, তাতে কি হয় তোমরা বলো যে আমি তাকে এত ভালোবাসার পরও সে আমাকে ছেড়ে চলে গেল, তার মানে মানুষটা ভালো না, মানুষটা আমার সাথে ঠিক মতন থাকতে পারিনি, এটসেট্রা এটসেট্রা। আজকে আমি দুই থেকে তিনটে পয়েন্ট তোমাদের সাথে শেয়ার করব। এই জিনিসগুলো কি তুমি করো? এই জিনিসগুলো তুমি করার পরেও কি সে তোমায় ভালোবাসে না? যদি তুমি এই জিনিসগুলো করার পরেও সে তোমায় ভালোবাসে না, তাহলে এই মানুষটা তোমার সাথে থাকতে চায় না। কি জিনিসটা, কোন জিনিস, সেটা আজকে ভিডিওতে বলবো। প্রথম পয়েন্ট, একটা মানুষ একটা মানুষ যখন তোমাক আমি তোমাকে দিয়ে এক্সাম্পলটা দিচ্ছি, তুমি তোমার পার্টনারকে প্রচন্ড ভালোবাসছো, শুধু ভালোই বাসছো, তাকে ফোন করছো, মেসেজ করছো, বলছো তাকে আমি না তোমাকে প্রচন্ড ভালোবাসি, আমি না তোমাকে প্রচন্ড ভালোবাসি। ভালো যে বাসো সেটা সে ফিল করবে কিভাবে? তাকে কি তুমি সেই জিনিসটা ফিল করাও? একটু মাথা খাটিয়ে বলো। মানে তুমি তাকে দিনরাত I love you বলছো, I love you বলছো, তাকে ফোন করে কান্নাকাটি করছো, সে যদি তোমার ফোন না ধরে তাকে তুমি এক গাদা মেসেজ করছো, এগুলোকে আমরা একটা ইম্যাচিওর লাভ বলি, যেটা স্কুল টাইমে পড়ার সময় যে প্রেমগুলো হয় না, বা হ্যাঁ একদমই তাই, স্কুল টাইমে পড়ার সময় যে প্রেমগুলো হয় সেই সময় আমাদের এক্সপেকটেশন এটাই থাকে যে আমার পার্টনার আমাকে অনেক অনেক মেসেজ করবে, সুন্দর সুন্দর মেসেজ লিখবে, বারবার করে বলবে ভালোবাসি ভালোবাসি। কিন্তু যে ভালোবাসাগুলো পূর্ণতা পেতে চায়, যে ভালোবাসাগুলো আমরা চাই যে লং টাইম অবধি চলুক, সেখানে কিন্তু শুধু ভালোবাসি ভালোবাসি বললে ভালোবাসা টেকে না। তুমি যদি এই কাজগুলো করে থাকো আজকে শুধরে নাও। শুধু ভালোবাসি বললে কিন্তু ভালোবাসা হয় না। কি করবে? সেকেন্ড পয়েন্ট, তাকে ফিল করাও। ফিল কিভাবে করাবে? তার কেয়ার করো। বলবে আমি এক্ষুনি তো তার তো আমি কেয়ার করি, তার শরীর খারাপ হলে খোঁজ নিই, ফোন করি। না, ফোন করে খোঁজ তো অনেকেই নেয়, ফোন করে খোঁজ তো একটা বন্ধুও নিয়ে নেয়, কিরে ভালো আছিস, শরীর খারাপ হয়েছে ভালো আছিস। কিন্তু প্রকৃত অর্থে যেটা করা সেটা কি তুমি করো? তার পাশে দাঁড়ানো। তুমি শুনলে তার শরীর খারাপ, সে হয়তো কোনো কারণে মেডিসিন আনতে যেতে পারছে না। আমি লং ডিস্টেন্সে একদমই বলছি না, কারণ লং ডিস্টেন্সেও করা যায়। লং ডিস্টেন্সে যদি দেখো তোমার পার্টনার যে পারছে না কোনো কারণে, হয়তো সে হয়তো হয় না অনেক সময় ধরো বাড়ির লোক সাপোর্ট করছে, অনেক কিছু প্রবলেম আসে, লং ডিস্টেন্সেও সাপোর্ট করা যায়। তো তুমি কোনোভাবে তার মেডিসিনটা পৌঁছে দিলে তার কাছে, তার বাড়ির লোক তো তাকে এনে দেবেই, কিন্তু তুমি যদি তাকে মেডিসিনটা পৌঁছে দাও নিজে হাতে বা ইনডাইরেক্টলি কাউকে দিয়ে, সে কিন্তু বুঝবে না এই মানুষটা আমাকে ভালোবাসে, আমার বাবা মা যেমন আমার ভালোবেসে আমার খেয়াল রাখে, এও কিন্তু আমার সঠিক সময় সঠিক জিনিসটা আমার কাছে পৌঁছে দিয়েছে। টাকা পয়সা ম্যাটার করে না খুব একটা প্রথম দিকে সম্পর্কের মধ্যে, কিন্তু এই যে কেয়ারটা, এই কেয়ারটা কি তুমি করো? তাহলে তোমাকে এটা করতে হবে। তুমি শুনলে তার মনটা খারাপ, তার মনটা কিসে ভালো হয়? অনেকের কিছু খেলে মনটা ভালো হয়, বা অনেকের কিছু গিফট পেলে মনটা ভালো হয়, বা অনেকের কিছু ঘুরতে গেলে মনটা ভালো হয়। তুমি যদি লং ডিস্টেন্সে থাকো তাহলে তাকে তুমি একটা সাফিসিয়েন্ট একটা মানি পাঠিয়ে দাও, তার কাছে টাকা পাঠিয়ে দাও যে নেই এই টাকাটা দিয়ে তুই তোর মনের মতন কিছু একটা করে নে, এর বেশি তো আমি তোকে পাঠিয়ে, দেখবে সে তোমার কাছে ওভার ডিম্যান্ড করবে না, সে তোমাকে বলবে না না আরও দাও আরও দে, করবে না। এই যে তুমি পাঠিয়েছো না, এটাতেই সে হ্যাপি হয়ে যাবে। বা যদি কাছে পিঠে থাকো, তার যদি কিছু খেতে আর কি ভালো লাগে, তাকে বের বাড়ি থেকে বলো চল একবার বেরো আমার সাথে বাড়ি থেকে, বলে তাকে কিছু খাওয়া। তার যদি গিফট ভালো লাগে, কিছুই কিনতে হবে না, একটা দশ টাকার গোলাপ কিনে তাকে দাও। তাহলে দেখবে এই যে ছোট ছোট জিনিসগুলো না, এই ছোট ছোট জিনিসগুলো দিয়ে কিন্তু ভালোবাসা প্রকাশ পায়। আমি তোমায় ভালোবাসি ভালোবাসি অনেকেই বলে, কিন্তু অ্যাকচুয়ালি ভালোবাসা যেটা, সেটা কিন্তু ছোট ছোট জিনিসগুলো দিয়েই হয়। মানি কিন্তু এখানে ইম্পর্টেন্ট নয়। যে তোমায় সত্যি ভালোবাসে, তুমি যদি তাকে একটা দশ টাকার গোলাপই দাও, সে কিন্তু প্রচন্ড খুশি হয়ে যাবে। তোমার প্রতি যে রাগটা যেটা, সেটা কিন্তু সে মানে ঠান্ডা হয়ে যাবে। আচ্ছা, থার্ড পয়েন্টে আসছে, তুমি কি নিজেকে ভালোবাসো? তুমি তাকে দিনরাত বলছো দি আমি তাকে প্রচন্ড ভালোবাসি, প্রচন্ড ভালোবাসি, তুমি আমাকে মেসেজ করছো দিদি কি করব কি করব আমি বুঝতে পারছি না। আরে নিজেকে ভালোবাসো না, নিজের একটু কেয়ার করো, নিজেকে একটু সুন্দর রাখো, দেখবে তোমার পার্টনারের ক্ষেত্রেও তোমারও একটা চার্মিং ব্যাপারটা আসবে, তোমার পার্টনারও কিন্তু তোমার অটোমেটিক ভালোবাসবে। আরে এই মানুষটা এত পজিটিভিটি ভেতরে, দেখবে বড় বড় যারা মোটিভেশনাল স্পিকার হন বা বড় বড় যারা সাকসেসফুল পার্সন হন, সবার বলছি না, বেশিরভাগ তাদের যারা বেটার হাফ থাকেন বা তাদের যারা লাইফ পার্টনার থাকেন তারা কিন্তু এটাই বলে বা দেখে যে আমার পার্টনার কতটা চার্মিং, কতটা ভেতরে পজিটিভিটি রাখে। সেই পজিটিভিটি কিন্তু তোমার মধ্যেও আসবে। আমরা পজিটিভ সার্কেলের মধ্যে যখন থাকি সেই পজিটিভ ভাইবস কিন্তু আমরা পাই। কিন্তু তুমি যদি অল টাইম নেগেটিভিটির মধ্যে থাকো, নেগেটিভ ভাইবস তোমার চারপাশে থাকে, একটা পার্টনার তোমায় কত ঝেলবে, তোমায় কত ঝেলবে, একদিন দুদিন তিন দিন তোমায় ঝেলতে পারে, কিন্তু সবসময় যদি তুমি মুখটা বাংলার পাঁচ করে রাখো, তোমার জীবনে দুঃখ কষ্ট ফ্রাস্ট্রেশন ছাড়া আর কিচ্ছু নেই, এটাতে কি হবে? দুটো জিনিস হবে। এক তো তোমার পার্টনার তোমার ক্ষেত্রে বোর হয়ে সম্পর্ক ভাঙবেই ভাঙবে, আর দুই নম্বর হচ্ছে কি তুমিও সম্পর্কের মধ্যে কোনো ক্রিয়েটিভিটি আনতে পারবে না, তোমার পার্টনারে তখন অভিযোগের শেষ থাকবে না। তুমি এইটাকে বলবে অভিযোগ, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এটা অভিযোগ না, এটা অভিমান, যেটা আমরা নর্মালি আমার পার্টনারের থেকে ডিজার্ভ করি। তো প্লিজ এই তিনটে জিনিস আমি আপাতত শেয়ার করলাম, এই তিনটে জিনিস দেখো তোমার মধ্যে আছে কিনা। থাকার পরেও যদি তোমার পার্টনার তোমার সাথে একই রকম বিহেভিয়ার করে, that means সে তোমার সাথে থাকতে চায় না। আর তিনটে জিনিস নেই তোমার মধ্যে, শুধু ঘ্যান ঘ্যান প্যান প্যান করা ছাড়া, তাহলে এই তিনটে জিনিস নিয়ে আসো, দেখবে রিলেশনশিপটা কতটা সুন্দর হতে পারে। তখন কিন্তু বলবে তুমি ভালোবাসা আসলেই সুন্দর। আজকের ভিডিও অবধি রইলো, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।